আজকে ওনার মন পরীক্ষা করবো। টাকাগুলো ওনার সামনে আমি ফেলাই দিলাম। টাকাগুলো কার? না আপনার পড়ে গেছে, পড়ে গেছে। আর আছে না আপনার নাকি এটা? কত কত দেখি কত টাকা পড়ছে? এক হাজার আপনার পকেট থেকে পড়ছে?
আমি তো আরে একজনে বাতে ভাত সারিয়া দিছে নি, ও দূরাদূরি করি আমি ও এতে ভাত সারিয়া দিছে, অর্ধেক রাখি দিছে এত।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এ টাকা কার পড়ছে? আপনার নাকি? আর পড়ছে না?
না
দেখেন তো পকেট, পকেট দেখেন, পকেটে গুলো আছে যে এগুলো তো পড়ে না। এই এক হাজার পড়ে গেছে। হ্যাঁ, কোন পকেট থেকে পড়ছে? আপনার পকেটে এক হাজার টাকা ছিল? এক হাজার ছিল। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আসিল দক্ষিণে তিয়া,
বাড়ি দক্ষিণ হাতিয়া, নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
এখন সাগরও লই গেছে, এখন সাইড যাবে।
আমার বাড়িও তো নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
আচ্ছা
হ্যাঁ, তো এই টাকা এখান থেকে পড়ে গেছে, আপনি দেখেন নাই চোখে?
হ্যাঁ,
আমি আমি দেখা দিয়েছি তখন দেখছেন?
এইটা অপারেশন একজনে করা দিছে, একজনে অপারেশন করা দিছে যা।
হ্যাঁ, ও চোখে অপারেশন করা দিছে। তো এক হাজার টাকা কি বাড়ি থেকে আনছেন না কেউ দিছে?
না আল্লাহর হস্তে দেয়া মানুষে,
ও মানুষ আল্লাহর রাস্তে দিছে? কে দিছে?
কত জনে দেয়া বাবা,
কই পাইছেন কই?
কত জনে দেয়া
এক হাজার টাকা তো কে দেয় না, দে এক হাজার টাকা একসাথে কেউ দিছে আপনারে?
না, একসাথে দেয় না, পাঁচশো দেয়, দুইশো দেয়, তিনশো দেয়।
মাশাল্লাহ, মাথায় তো টুপি আছে, দাঁড়িয়ে অনেক সুন্দর, নবীজি সুন্নত, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম তো পড়েন। হ্যাঁ, সারাদিনে এখানে দুইশো টাকা হবে, দুইশো টাকা হবে,
ইনশাল্লাহ। কে জানে বাবা, আমি জানি
দুইশো হবে আর কি। হ্যাঁ, এই এক হাজার টাকা কে দিছে?
দেখ কত জনে
ধরেন দেন ঢুকে পেলাম নাকি এগুলো আমার দিয়ে দিবেন? এই একটা পড়ে গেছে, পড়ে গেছে, আর একটা পড়ে গেছে। টাকা পড়ে যায় কেন এত বুঝলাম না। আমার আমি নিয়ে যাই? হ্যাঁ, তা আপনি তো খুঁজে নিছেন, আপনি তো খুঁজে নিলেন, আমরা নিয়ে গেলে আপনি চলবেন কিভাবে?
আল্লাহ দিব।
আল্লাহ দিব। না, এগুলো পকেটে ঢুকেন। ঘরে বাজার সাজার আছে,
বাজার করতাম বাবা, যা নিচে এরিয়ে দিব।
ওই যে খুঁজি কাজি যা নেন, যদি না বাইরে হতে পারেন আবার বাজার থাকে না ঘরে।
আর আর প্রথম
এই যে এখানে দেখতেছেন, এই যে পাঁচশো নতুন নতুন নোট, হ্যাঁ পাঁচশো, এই হলো এক হাজার। এই টাকাগুলো আমাদের, আমরা আপনার সামনে ফালাই দিয়েছি, দেখি আপনি কি বলেন। ঘরে সংসারের অভাবের কারণে আপনি তো খুঁজেন, টাকা পয়সা থাকলেই খুঁজতেন, খুঁজতেন না।
না
ধরেন না এক হাজার আমরা আপনাকে খুশি ইচ্ছা দিছি।
হ্যাঁ
ও তো মিথ্যা কথা বলছেন কেন?
না
এই যে টাকাটা তো আপনার সামনে আমি ফালাইলাম, পালাই আমি আপনার মন পরীক্ষা করতেছি, দেখি আপনি কি বলেন।
না না দেখি
তো বললেন না আপনি আপনার কাছ থেকে পড়ছে,
দেখি না দেখি না আমি
দেখেন নাই?
প্রয়োজন, ওনার টাকার খুবই প্রয়োজন, টাকার জন্য তো বাইর হয়। দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা এভাবে করে সবাই দেয়। উনি বলছিল আমাকে পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, কি জন্য হয়েছে এখানে টাকাগুলো পড়ে গেছে, এখন তো বলতে হবে পাঁচশো টাকা এক হাজার টাকা দেয়, নাহলে তো উনি মৃত্যু হয়ে যাবে। কিন্তু ওনার এই যে দেখেন যে এখানে আমরা হাত দিয়ে আবার টাকাগুলো দেখি, এখানে একটাও কিন্তু পঞ্চাশ টাকা নোট নাই, দশ টাকা নোট আর দুই টাকা নোট, মানে দশ টাকার উপরে কেউ দেয় না, দশ টাকার উপরে কেউ দেয় না, নাকি দশ টাকার উপরে কেউ দিছে এখানে?
না না, বিশ টাকা
আমি তো এখানে এখানে পঞ্চাশ টাকা নোট একটা আছে ভাই, আছে। এখন কথা হলো আপনি যদি বলতেন এই টাকা আমার ন, আমি এখানে পেয়েছি, তাহলে আমরা আপনাকে আরো বেশি পুরস্কার করতাম।
শুধু খালা পানি খায় আর আড়া জুড়া খায় তো দিন কাটাইছি।
এখন কথা হলো শুনেন, মিথ্যা কথা বলবেন না, বুঝছেন? কারণ আপনি টুপি দিছেন, দাঁড়িয়ে আছে, যে নবীজির সুন্নত পালন করতেছেন, মিথ্যা কথা বলা যাবে না।
ইনশাল্লাহ। না,
যদি মিথ্যা কথা না বলেন তাহলে মানুষ আপনাকে আরো বেশি পুরস্কার করবে। আপনি যদি আজকে এটা বলতেন না এই টাকাটা পড়ে গেছে, এটা আমার না, তাহলে হয়তো এই উসুলে আপনি আরো বড় পুরস্কার পাইতেন, আপনার সততার কারণে আরো বেশি পুরস্কার পাইতেন।
আলহামদুলিল্লাহ।
দেন কথা দেন, আর কখনো মিথ্যা কথা বলবো না,
না, আর কখনো বলবো না।
কখনো মিথ্যা কথা বলবো না। কারো যদি লাখ টাকা পড়ে থাকে বলবো এটা আমার না, দেখবেন সে খুশি হচ্ছে, আপনাকে সে লাখ টাকা দিয়ে দিবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে নি? আর কখনো মিথ্যা কথা বলবেন?
না।
আর কখনো বলবেন না। হ্যাঁ, মানুষের জীবন বেশি দিনের না, এই দুনিয়ায় চিরস্থায়ী না। আপনি এখানে আমাদের সাথে যতগুলো কথা বলছেন আপনার কথাগুলো থেকে যাবে, কিন্তু আপনি দুনিয়াতে থাকবেন না, হয়তো কালকে আমরা আপনাকে নাও পাইতে পারি। আজকে আর খোঁজা লাগবে না, বাসায় চলে যান। এই যে এটা এটা তুলে যান, এটা তুলে যান, বাসায় চলে যান। আচ্ছা ঠিক আছে যান, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নামাই দেন। এবার বা চলে যান ভাই। যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী রিয়াদ ভাই আরো একটা ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।